আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? তো গতকালের ভিডিওতে দেখেছেন আমরা গজনী অবকাশ মানে আমাদের শেরপুর পর্যটন কেন্দ্র কিংবা পিকনিক স্পট গিয়েছিলাম। তো সেখানে কিছু অংশ আপনাদের দেখিয়েছি, এরপরে আজকে দেখাবো অনেক সুন্দর সুন্দর জায়গা। আর এরপর আমরা চলে এসেছি বাঘের খাঁচায়। এখানে আসলে এটা রিয়েল বাঘ না, এটা আসলে বাঘ বানিয়ে রাখিয়েছে যাতে বাচ্চারা দেখে মজা পায়, আনন্দ পায়। আর এই পিকনিক স্পটটা কিন্তু বিশাল বড়, আমি কয়েকটা পর্বে দিব, আপনারা অবশ্যই প্লিজ দয়া করে দেখে দিবেন। আমাদের শেরপুরটা কত সুন্দর আর শেরপুরে কত সুন্দর সুন্দর জায়গা আছে সেগুলো আপনাদের দেখাবো। আর আমাদের পিকনিক স্পটটা কেমন, এই দেখেন ঝুলন্ত ব্রিজ। আর এটা দেখে মনে হচ্ছে যে রাঙামাটি আছি। রাঙামাটি ঝুলন্ত ব্রিজ কিন্তু এরকমই দেখতে অনেক সুন্দর, খুবই সুন্দর না এই ঝুলন্ত ব্রিজটা? এটা দেখে মনে হচ্ছে যে রাঙামাটি চলে এসেছি। আসলে আমাদের শেরপুরটা এত সুন্দর, শুধু শেরপুর না, আমাদের বাংলাদেশটাই এত সুন্দর প্রাকৃতিক অপরূপ সৃষ্টি যা বলার বাইরে। আসলে আমরা সুন্দর সুন্দর জায়গা রেখে আমরা টাকা খরচ করে দেশ বিদেশে ঘুরতে যাই। আসলে দেশ বিদেশে ঘুরতে না যেয়ে যদি আমরা আমাদের কাছের জিনিসগুলোই অল্প খরচে দেখতে পাই তাহলেই কিন্তু মানে মনের ভিতর অনেকটা শান্তি আসবে। আসলে আমরা মানুষ নিজের দেশকে বেশি সম্মান না দিয়ে অন্য দেশকে বেশি প্রাধান্য দিই, বুঝেন না? আসলে আমরা বাঙালিরা আসলেই কেমন জানি। তারপরে চলে আসলাম একটা চিড়িয়াখানায়। আসলে এখন মানুষ নাই তো সবকিছু কেমন জানি হয়ে গেছে। আর কিছুদিন পর থেকে এই জায়গাগুলো খুবই সুন্দর দেখাবে, সবকিছু রিপেয়ারিং করবে। এখন যেহেতু মানুষ যায় না, সবকিছু এলোমেলোই আছে। আর এখানে তো আব্দুল্লাহ এসে খুব খুশি। এখানে সে প্রজাপতি, তারপর হচ্ছে মোটু পাতলু চাঁদ, আর অনেক কিছু দেখতে পেল। এরপর আমি চলে যাই অ্যাকোয়ারিয়ামের ওখানে। তো অ্যাকোয়ারিয়ামে যেয়ে দেখি অনেকগুলো মাছ আছে, তো মাছগুলো দেখতেছিলাম। আর এই যে দেখেন পাখি, এখানে কিন্তু পাখি রাখা হয়েছে। মানে আসলে যেহেতু এটা চিড়িয়াখানা বানিয়েছে, আগে নাকি অনেক রকম পশু পাখি ছিল, এখন আসলে মানে সেগুলো যে জুলাই আন্দোলনের পর থেকে নাকি অনেকটাই ছন্ন ছাড়া হয়ে গেছে, সবকিছু এলোমেলো হয়ে গেছে। তো আব্দুল্লাহ তো খুব খুশি, কারণ আব্দুল্লাহ নতুন নতুন জায়গা, নতুন নতুন কিছু পশু পাখি মাছ দেখতে পেলে কিন্তু খুব খুশি হয়। শুধু আব্দুল্লাহ না, সকল বাচ্চারা কিন্তু খুশি হয়। দেখেন আব্দুল্লাহ কত খুশি, কি করছে। এই দেখেন মোটু পাতলু।
আব্দুল্লাহ তো মহা খুশি, সে ভাবতেছে এই যে কোথায় এলাম। সে আমাকে বলতেছে আম্মু আম্মু দেখো পাতলু। আসলে বাচ্চারা এগুলো টিভিতে দেখে, এই দেখে মোটু মোটু বলতেছে, দেখো আম্মু মোটু মোটু। আসলে বাচ্চারা যদি খুশি হয় তাহলে আর কি লাগে। তো আমাদের মতো আর কিছু মানুষ গিয়েছে সেখানে। এখানে আসলে প্রাকৃতিক পরিবেশগুলো খুবই সুন্দর, আর এইগুলো করেছে বাচ্চাদের জন্য, যাতে বাচ্চারা একটু আনন্দ পায়, তারা মানে একটু খুশি হয়। আর কোথাও ঘুরতে গিয়ে যদি তারা আনন্দ না পায় তাহলে তো তাদের ভালো লাগবে না। আসলে তাদের আনন্দ দেওয়া, বিনোদন দেওয়ার জন্যই হয়েছে এই জায়গাটা করেছে। দেখেন শামুক, এই যে এখানেও কিছু পাখি আছে, মানে এখানে কোয়েল পাখি, মানে আসলে এখন তেমন নাই। অনেকের কাছে আমি জিজ্ঞেস করেছিলাম, বললো এখন তেমন কিছু নাই, আগে ছিল। আর কিছুদিন পর থেকে নাকি আবার নতুন করে সব পশু পাখি নিয়ে আসবে। তো আস্তে আস্তে যাচ্ছি। একজন বলল সামনে নাকি এটা হচ্ছে বন মুরগি নাকি এটাকে বলে। তো আমি এই মুরগিটাকে কখনোই দেখি নেই। তো বললো সামনে নাকি হরিণ আছে, তাই আমরা বললাম চলো যাই হরিণ দেখি। আর আব্দুল্লাহ তো হরিণ দেখলে খুব খুশি হবে। তো আমরা যাচ্ছি। দেখেন জায়গাগুলো কত সুন্দর। আসলে এখন পরিষ্কার করা হচ্ছে না, মানে কি বলবো, মানে অফ সিজন তো, তার জন্য সবকিছু এলোমেলো, কিন্তু জায়গাগুলো খুবই সুন্দর। অনেক গাছ আছে এখানে, এখানে অনেক কাঠ গাছ আছে। এই তো হরিণ, আব্দুল্লাহ তো হরিণ দেখে খুব খুশিতে সে পাতা খাওয়াচ্ছে। যে পাতা দিচ্ছে সে পাতা হরিণ খায় না, তো অন্য পাতা দিবে। আর আব্দুল্লাহ হরিণের সাথে গল্প করতেছে, বলতেছে খা খা। তো এখানে কিছু হরিণ আছে, কয়েকটা হরিণ। এই যে একটা হরিণ শুয়ে আছে, হরিণটা দেখতে অনেক ভালো লাগতেছে না? তো আব্দুল্লাহ বাবাকে বললাম যে আব্দুল্লাহ বাবা মাঝে মাঝে আমি যদি বলি যে কি রান্না করবো আজকে, সে বলে হরিণের মাংস রান্না করো। তো তাই আজকে আব্দুল্লাহ বাবাকে বলেছিলাম মানে যে হরিণের মাংস খাবে না, চলো হরিণটাকে জবাই করি। বলে এখানে হরিণ জবাই করলে পুলিশে দিবে। তো ওখানেও কিছু হরিণ আছে। আসলে মানুষ দেখলে হরিণগুলো একটু লুকিয়ে যায়। ওই যে একটা হরিণের অনেক বড় শিং হয়েছে, মানে এই হরিণটা মনে হয় একটু বয়স, আর বাকি হরিণগুলো একটু বয়স কম। এরপর আব্দুল্লাহ আবার পাতা খাওয়াচ্ছে, কারণ আগের পাতাটা খায়নি, আর আব্দুল্লাহ ভয় পেয়ে ছেড়ে দিয়েছে।
আমার কাছে খুবই ভালো লাগতেছে, দুইটা হরিণ একসাথে হয়েছে। আমার কাছে যেমন তেমন আমার আব্দুল্লাহ খুশি হয়েছে, এতেই আমি অনেক খুশি। আর আমি চেষ্টা করি আমার আব্দুল্লাহ যেটাতে খুশি হবে, যেখানে গেলে ভালো লাগবে, আমি সেখানে নিয়ে যাওয়ার চেষ্টা করি। আপনারা অবশ্যই বাচ্চাদের পছন্দকে প্রাধান্য দিবেন, তারা যেটাতে খুশি হয়, আনন্দ পায়, সেই জায়গাগুলো নিয়ে ঘুরতে যাবেন। আর আমার ছেলে সবচেয়ে বেশি পছন্দ করে সাফারি পার্ক, সে দুইবার গিয়েছে, আবার যেতে চায়। তো সাফারি পার্ক একটা জায়গায় বারবার যেতে ভালো লাগে না, তো এরপরে চিন্তা করেছি আমরা চিড়িয়াখানায় যাব। আর চিড়িয়াখানায় গেলে আব্দুল্লাহকে অনেক পশু পাখি দেখাতে পারবো। এই দেখেন কত সুন্দর সুন্দর গাছ, এখানে অনেকগুলো বড়ই গাছও আছে। এগুলো কিন্তু পাহাড় উপর নিচ জায়গা এগুলো। আর আমি যে জায়গায় আছি এই জায়গাটা কিন্তু মানে খুবই সুন্দর পাহাড়ি এলাকা। আর এখানে কিন্তু বন্য হাতিও আসে, এখানে আসে না, মানে এই পাহাড়ি এলাকায় বন্য হাতি এসে অনেকে ঘর বাড়ি নষ্ট করে, ধান ক্ষেত নষ্ট করে, তাই এখানে থাকাও অনেক কঠিন। যতটা সুন্দর ততটা রিস্কও থাকে। এ দেখেন আমরা পাহাড়ের নিচে আছি, সাইডে কিন্তু পাহাড় আছে, তার ভিতর দিয়ে কিন্তু রাস্তা করা আছে। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, লাইক দিতে ভুলে যাবেন না। আপনারা লাইক দিলে আমরা খুব খুশি হয়, মনে হয় সামনের দিকে আরো এগিয়ে যেতে পারবো। আর আমাদের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। এরপর দেখেন আমরা সিঁড়ি দিয়ে উপরে উঠতেছি, এটা কিন্তু পাহাড়ের নিচে ছিল আর আমরা কিন্তু উপরে যাচ্ছি। আর দেখেন এখানে কিছু ফুল গাছও আছে, জবা ফুল, না এটা জবা ফুল না, এটা হচ্ছে গেট ফুল, আমরা এটাকে গেট ফুল বলি। তো সেগুলো ভিডিও করে নিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামনে আরো আমাদের সুন্দর সুন্দর ভিডিও দেখতে পারবেন।